আপনাদের সবাইকে ভালোবাসা দিবসের এবং বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা সুখবর দেওয়ার জন্যে আপনাদের সামনে এরকম একটা সুন্দর দিনকে বেছে নিয়েছি, যেটা আমাদের আমার জন্যে সুখবর, আপনাদের জন্য সুখবর। সেটা হলো যে আমি যে এই আমি যে ইউটিউব চ্যানেল, অর্থাৎ জার্নালিস্ট মাসুদ করিম যে ইউটিউব চ্যানেলটা পরিচালনা করি, এই চ্যানেলটা দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, টেন কে। আপনারা অনেকে বলতে পারেন যে সবাই মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার করে, অনেকেই অনেক বেশি সাবস্ক্রাইবার সেটা উদযাপন করে, আর আপনি এখানে দশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে এত সুন্দর খবর এবং উদযাপনের কথা বলছেন, সেটা কেন? আমি বলছি এই কারণে যে আমার আমার কাছে দশ হাজার সাবস্ক্রাইবারই অনেক মহামূল্যবান। কারণ আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা সবাই বিশ্বাস করেন, আমি যে বিশ্বাস নিয়ে এখানে চ্যানেলটা করেছি সেটা হলো মানুষকে সত্য খবরটা দেয়া, মানুষকে সত্য ইমপ্রেশন দেওয়া, মানে মানুষকে এমন একটা জিনিস জানানো যেটা মানুষের জানা দরকার, যেটা আমি জানি বা আমি যেটা উপলব্ধি করি। জানি মানে এমন না যে শুধু ফ্যাক্টস ফিগারই আমি দিচ্ছি, মাঝে মাঝে যে কোন সমাজের জন্যে, রাষ্ট্রের জন্যে এবং জীবনের জন্যে যেটা ভালো কিছু হবে সেই ব্যাপারে আমি আমার অপিনিয়নটাও আমি এক্সপ্রেস করি, এবং সেটা কখনো কখনো এমন এক রূঢ়তর সত্য হয় যেটা অনেকেই প্রকাশ করতে পারে না। তো সেটা আমি প্রকাশ করার চেষ্টা করি, সেটার জন্য আমি কিছুটা সাহস সঞ্চার করি আপনাদের মাধ্যমে। আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাচ্ছি যে আমাদের এখানে যেভাবে দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বা ভিউ বেড়ে যাচ্ছে, সেটা হলো একটা অসুস্থ প্রতিযোগিতা। আমি কিন্তু সেই অসুস্থ প্রতিযোগিতায় নাই। আমার channel one of the oldest, মানে বাংলাদেশে দুই হাজার তেরো সালে ইউটিউব চ্যানেল খুব কম লোকই করেছে। তো আমি সেই সময় থেকে এই চ্যানেলটা পরিচালনা করেছি এবং এটা আমি রাতারাতি সেইভাবে সাবস্ক্রাইবার বা ভিউয়ার বৃদ্ধির জন্য যে সমস্ত কন্টেন্ট, যেমন ধরেন গুজব বা নানা রকম কন্টেন্ট দেওয়া যেটা আমাদের সোসাইটির জন্য ভালো কিছু না, সেটা আমি কখনো করার চেষ্টা করি না। সেই দিক থেকেও আমি মনে করি যে আমার মতো এরকম একটা চ্যানেলকে যারা দশ হাজার মানে যারা মানে বন্ধু, আমার দশ হাজার বন্ধু যারা এটাকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অবশ্যই আমি কংগ্রাচুলেট করব। কারণ এটা একটা, এই চ্যানেলটা একটা ফ্যামিলি আমার কাছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন তারা এখানে কমেন্টস করেন, তারা এটা দেখেন, তারা এটা উপলব্ধি করেন। এটার বিপক্ষে মতামত দিলে আমি কিন্তু সেটা আপনাদের মতামতটা একমত হই বা না হই, আমি সম্মান করি। তো আমি মনে করি আগামী দিনেও আমরা আপনাদের সঙ্গে নিয়ে যেন ভালো কিছু সমাজের জন্যে, রাষ্ট্রের জন্যে, সংস্কৃতির জন্যে, জীবনের জন্যে, লাইফস্টাইলের জন্যে ভালো কিছু যেগুলি আমার দৃষ্টিতে মনে হয় আমি সেটা প্রকাশ করি। আপনাদের যেগুলি পছন্দ হয়, যারা আমার এই মতামতটাকে পছন্দ করেন তাদেরকে আমি অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান জানাই। আর যারা অসম মানে মতামতটা অপছন্দের, যারা এটাকে ভালো মতামত মনে করেন না, তাদেরকেও কিন্তু আমি অশ্রদ্ধা করি না, তাদের মতামতকেও আমি সম্মান করি। এটা হলো আমার চ্যানেলের, এটা হলো বৈশিষ্ট্য। তো আজকে এরকম একটা ভালোবাসা দিবস, বসন্ত দিন, ঋতুরাজ, আমাদের দেশের একটা নির্বাচনও শেষ হয়ে গেল। এইরকম একটা দিনে আপনাদেরকে আমি এই সুখবরটা দিতে পেরে খুবই আনন্দিত। আমি আশা করি আপনারা আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনারা এখানে কমেন্টস করবেন এবং আপনারা যে সমস্ত কন্টেন্ট আপনাদের পছন্দ সেগুলি শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে বসন্ত দিনের এবং ভালোবাসা দিবসের অফুরন্ত শুভেচ্ছা আরেকবার। ধন্যবাদ।